মাহফিল আল্লাহ করেছেন, সমস্ত নবীরা করেছেন, আমরাও করতেছি। কিয়ামত পর্যন্ত মাহফিল চলবে নবীর শানের। বলুন, ঠিক না? এগুলা বারবার শুনেছেন, দ্বিতীয়বার বলছি না। মাহফিল আখেরি একটা মাহফিল হবে। কোথায়? কিয়ামতের ময়দানে। সকলে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। আমার নবী বলেন, আসমাই খামসাতুন, আমার পাঁচ নাম। কয় নাম? নির্দিষ্ট পাঁচ নাম। নবীর আরো অসংখ্য নাম আছে। বুখারী শরীফের এক হাদিসে এসেছে, আমার নবী বলেন, আমার পাঁচটি নাম। মুহাম্মাদুন, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি। আমি নাম তেলাওয়াত করলে আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। আহমাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হামিদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকিবুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাশিরুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় নাম এখানে? পাঁচ নাম। হাশিরুন, এটার অর্থ কি? হাশরের ময়দান কায়েম হবে কিনা? বলুন সবাই। হাশরের ময়দান অবশ্যই কায়েম হবে। হাশরের ময়দান কায়েম কে করবেন? হাশিরুন, আমার নবী। নবীর কারণে হাশরের ময়দান কায়েম হবে। সুবহানাল্লাহ। হাশিরুন মানে একত্রকারী। হাশিরুন মানে কি? সৃষ্টির সূচনা থেকে কিয়ামত অবধি যত মানুষ জিন আসবে, সবাইকে এক জায়গায় ময়দানে একত্রিত করবেন আল্লাহ রব্বুল আলামিন। আমার নবীকে মকামে মাহমুদ দান করবেন, সর্বোচ্চ সম্মানিত সিংহাসনে বসাবেন। জগতের সকল মানুষ জিন জাতিকে, আল্লাহর সৃষ্টি জাহানকে, সৃষ্টির সকলকে আল্লাহ রব্বুল আলামিন নবীর শান দেখাবেন সেদিন। সুবহানাল্লাহ। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই হাসান রেজা রজভী কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মাহফিলের বর্ণনা দিচ্ছেন। আমরা মাহফিল করতেছি না, কিয়ামতের দিন একটি ফাইনাল চূড়ান্ত মাহফিল হবে, সেখানে কি বলবেন?
فقط اتنا سبب ہے انعقاد بزم محشر کا، فقط اتنا سبب ہے انعقاد بزم محشر کا
کہ ان کی شان محبوبی دکھائی جانے والی ہے۔ صلاۃ یا رسول اللہ علیکم۔ সকলকে আল্লাহ রব্বুল আলামিন এক জায়গায় করবেন আল্লাহর মাহবুব, মাহবুবে কায়নাতের শান মান দেখানোর জন্য। সকলে বলুন সুবহানাল্লাহ।